আমায় চিঠি দিয়ে বলছে nrc এখন বলছে করতে হবে।
nrc.
নমস্কার বন্ধুরা, nrc শুরু হওয়ার আগে বিভিন্নভাবে কিন্তু মাপা হচ্ছে মানুষের যে পরিস্থিতি, ফ্যামিলির সমস্ত কিছু বন্ধুরা জানা হচ্ছে। nrc শুরু হওয়ার আগে nrc স্টেপ বা প্রাথমিক যে পর্যায় সেটা শুরু হয়ে গেছে। nrc শখ, এটা কিন্তু মমতা ব্যানার্জি আগে থেকে বলছেন, nrc শখ ঘোষণা হচ্ছে কেন্দ্রকে, তো কেননা পশ্চিমবাংলায় এবং আসামে nrc হবেই, সারা ভারতবর্ষে একসঙ্গে তো হবে না, তবে পশ্চিমবাংলা এবং ত্রিপুরার মধ্যে কোনো একটা রাজ্যে প্রথমে হবে। যেমন ত্রিপুরাও কিন্তু কম না, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ত্রিপুরাতে অনেকগুলো পুশিং হয়েছে বাংলাদেশ থেকে, অনুপ্রবেশ হয়েছে অবৈধভাবে। পশ্চিমবাংলাতেও প্রচুর হয়েছে, তবে পশ্চিমবাংলার ফিগারটা জানা নেই। তবে পশ্চিমবাংলা এবং ত্রিপুরার মধ্যে কোনো পার্থক্য নেই। আসামে nrc শুরু করার পরে যেভাবে ভারতীয় প্রকৃত ভারতীয় হিন্দুরা প্রায় কয়েক লাখে তাদের নাম nrc তে ওঠেনি, তারা যে ভুক্তভোগী হয়েছে সেখান থেকে শিক্ষা নিয়েই এরকম ব্যবস্থা করা হচ্ছে। প্রথমে ফ্যামিলি লিস্টিং করা হবে, এরপরে বাবা মায়ের জন্ম তারিখ, জন্মস্থান কোথায় এটা দেখা হবে, কোন সালে জন্ম আপনার, বার্থ সার্টিফিকেট আছে কিনা, জমিন দলিল আছে কিনা, এই সমস্ত কিছু বন্ধুরা স্টেপ বাই স্টেপ দেখা হচ্ছে। প্রথমে করা হবে ফ্যামিলি লিস্টিং, তারপরে করা হবে সেন্সাস এনপিআর, এবং তারপরে বন্ধুরা শুরু হয়ে যাবে nrc র পালা। এবং তার আগে দেওয়া হবে একটা কার্ড, যেটার নাম হচ্ছে সিটিজেন কার্ড। নাইনটিন এইটটি সেভেনের পর জন্ম ভোটারদের দিতে হবে বাবা মায়ের নাগরিকত্বের প্রমাণ। কি বলা হয়েছে বন্ধুরা? সেন্সাস, সেন্সাসের আগেই নাগরিকত্ব নির্ধারণ, মানে ভোটের আগেই নাগরিকত্ব নির্ধারণ শুরু হয়ে গেছে। বিহার ভোটের মুখে এমনই জল্পনা আঙ্গুনে ছড়িয়ে পড়েছে গোটা দেশে, আর তার সূত্রপাত নির্বাচন কমিশনের একটি নির্দেশিকায়, যদিও পরে চেঞ্জ করা হয়েছে এটা বন্ধুরা। ভোটার তালিকায় নাম থাকার যথেষ্ট নয়, অর্থাৎ ভোটার কার্ড থাকা মানে আপনি ভারতীয় এটা কিন্তু না। আধার কার্ডও সেম একই প্রসেস। আধার কার্ড শুধুমাত্র ব্যবহার করে ব্যবহার করার জন্য, কোনোভাবে আধার কার্ড ভোটার কার্ড দিয়ে আপনি ভারতীয় দাবি করতে পারবেন না। একটি মুচলেকা বললেও ভুল হবে না। ব্লক লেভেল অফিসার বা বিএলও বাড়ি বাড়ি যাবেন এবং সেই তথ্য যাচাই করে আপলোড করবেন। আপলোডের কাজ অবশ্য ভোটার নিজেরাও করতে পারবেন। এখানে শেষ নয়, নির্বাচন কমিশন জানিয়েছেন রাজনৈতিক দলগুলিকেও আগে থেকে জানিয়ে দিতে হবে বুথ লেভেল এজেন্টের নাম। কমিশন একে বলছে intensive revision of electoral rolls. বিহারে প্রথমে প্রাথমিকভাবে ট্রায়াল হবে এটা, এরপরেই কিন্তু পশ্চিমবাংলা থেকে শুরু করে ত্রিপুরা, সারা ভারতবর্ষের প্রত্যেককেই কিন্তু এই যে ভোটার কার্ডের যে স্বঘোষিত সেটা আপনাকে জমা করতে হবে। সেটা আপনি অনলাইন জমা করতে পারবেন। যখনই অনলাইন বন্ধ শুরু হয়ে যাবে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তারপর গোটা দেশে কার্যকর হবে এটা। এর নেপথ্যে বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্র সরকারের আসল লক্ষ্যটা কি, এই প্রশ্নে বিক্ষোভ ক্ষোভের বিস্ফোরণ যা যা ঘটিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সাফ জানিয়ে দাবি করেছেন নির্বাচন কমিশনকে সামনে রেখে নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি আসলে ভোটার তালিকায় কারচুপির পথ খুলে দিচ্ছে। এই কাজে নামানো হচ্ছে কমিশন এবং অন্যান্য এজেন্সিকে, আর সেই সঙ্গে গোটা দেশকে তুলে দিতে চাইছে nrc আগ্নেয়গিরির উপর। তো পরবর্তী দেখো বন্ধুরা বলছে, বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছিল, বিপাকে পড়ে সরকার ঘোষণা করেছিল Citizenship Amendment Act nineteen eighty six K E reference point ধরা হবে, মানে উনিশশো সাত উনিশশো ছিয়াশি সাল কিন্তু ধরা হবে, যেটা আসামে একটা কেস হয়েছিল, মামলা হয়েছিল, যে মামলাতে রায় দেওয়া হয়েছে, অর্থাৎ নাইনটিন এইট্টি সেভেন অর্থাৎ উনিশশো সাতাশি সাল পয়লা জুলাইয়ের আগে যারা এদেশে জন্মেছেন বা জন্মগ্রহণ করেছেন বা যাদের বাবা মা জন্ম নিয়েছেন তারা প্রত্যেককে ভারতীয়। কারা ভারতীয়? যারা নাইনটিন এইট্টি সেভেন পয়লা জুলাইয়ের আগে জন্মগ্রহণ করেছেন, যাদের বাবা মা জন্ম দিয়েছে, তারা প্রত্যেকে ভারতীয়। এবারও সেই সমীকরণে এগিয়েছে কমিশন। জানিয়েছে দু হাজার তিন সালের পর থেকে এ পর্যন্ত তালিকায় নাম তোলা ভোটারদের একটি ফর্ম পূরণ করতে হবে, যেটাতে আপনি যদি ভুল ফর্ম ফিল আপ করেন বন্ধুরা, তো আগামী দিনে nrc শুরু হওয়ার আগে আপনাকে জেলও খাটতে হতে পারে বা আপনাকে বিদেশি বলেও কিন্তু ঘোষণা করা হতে পারে। এই বন্ধুরা, এই ছিল আপডেট। তো এখানে আরও কিছু বিশেষ কিছু লেখার নেই, তবে অবশ্যই কিন্তু পশ্চিমবাংলা শুরু হচ্ছে এটা। এবার দেখুন যেটা বলা হচ্ছে বন্ধুরা, এটা কি আসলে nrc চালুর পরিকল্পনা? তার আশঙ্কা, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলা বলা হচ্ছে এখানে। এই নির্দেশিকাকে ঢাল করে অনেকের ভোটের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে, আর সে ফাঁকা জায়গা ভর করা ভরাট করবে বহিরাগতরা। মমতার অভিযোগ, প্রধানমন্ত্রীর আসনকে আমি সম্মান করি, কিন্তু নির্বাচন কমিশন স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে কাজ করছে। রাজনৈতিক দলগুলো কি বন্ডেড লেবার? আমরা কেন এজেন্টদের নাম আগে জানাবো? ওটা দুদিন আগে ঠিক হয়, ওরা আগে নাম জেনে নিয়ে ভয় দেখাবে কিনে। যাই হোক, এটা রাজনৈতিক বিষয় বন্ধুরা। অ্যাকচুয়ালি যে মূল কথা সেটা হচ্ছে বন্ধুরা, যে নাইনটিন এইটটি সেভেনে আগে জন্ম হলে আপনি ভারতীয়, তারপরে হলে আপনার কিন্তু বিচার হবে। তো তারপরে কিন্তু আপনাকে বিভিন্ন তথ্য দিতে হবে, আপনি ভারতীয় কিনা, বা সার্টিফিকেট থেকে শুরু করে আপনার বাবা মা এখানকার কিনা, তো সেই হিসেবে বাবা মায়ের ডকুমেন্ট দিতে হবে, যেটা আগে বলা হয়েছে নাইনটিন এইটি সেভেনে আগে জন্ম হলে সে ভারতীয়, তাহলে তাদের কিন্তু, তারা যদি বাবা মা আপনার হয়ে থাকে তো তাদের প্রমাণ দেখালে আপনার কিন্তু হয়ে গেল। তো বন্ধু, আপনার কি মনে হয় এটা কি কোনো সমস্যা হতে পারে হিন্দুদের ক্ষেত্রেও? অবশ্যই বন্ধু কমেন্টে জানাবেন। Thank you so much.